নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের শেখাতে চলেছি নকশা বড়ি কিভাবে দিতে হয় আর কলাইটাকে বা কী করে ভিজিয়ে করতে হয়। তো চলো স্কিপ না করে পুরোটা দেখতে থাকো আর সঙ্গে থাকো আর নকশা বড়ি দেওয়াটা শিখে নাও তোমরা।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি অমরিকা চলে এসেছি আমার চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে। আজ হচ্ছে রবিবার। আজকে এখন আমি ভিডিওটা শুরু করছি। বড়ি দেবো তো কীভাবে ডিজাইন বড়ি বা গয়না বড়ি যা নকশা বড়ি যেটা যা বলতে পারো তোমরা, সেই বড়িটা কীভাবে দেওয়া হয় তোমাদের আজকে দেখাবো। তো পুরোটা দেখতে থাকো স্কিপ না করে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পাশে যে বেল অন বাটনটা আছে ওটা অল প্রেস করে, তাহলে আমি কোনো ভিডিও ছাড়লে তোমাদের ফোনে নোটিফিকেশানটা চলে যাবে। তো চলো পুরো ভিডিওটা দেখাই তোমাদের, শুরু করি। এই যে কলাই, এটা মানে বিকেল 5টার সময় ভিজিয়ে রেখেছিলাম এই ডালটাকে, এটা বিউলির ডাল বা বিড়ি কলাই যাই বলো, এই যে ভিজিয়ে রেখেছিলাম, কেমন ফুলে গেছে দেখ।
গতকাল বিকেল 5টায়।
সেটা 500 কলাই ভিজেছি গহনা বড়ি দেবো বলে, মানে আমরা নকশা বড়ি বলি আর কি, নকশা বড়ি দেবো বলে এটা ভিজিয়েছি। তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাই একবার। দেখো এই যে কলাইটা কেমন ফুলে গেছে, দেখো 500 কলাই ফুলে যেন 1 কেজি হয়ে গেছে। তো এই কলাইটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি আমি। এবার এটাকে বড়ি দেবো, ঠিক আছে? এটা আগে বেটে নেবো। তো চলো বেটে নিই। এই যে আমার বাটার মেশিন, এই মেশিনটাতে আমি 500 কলাই বেটে নেবো। তো চলো আগে বেটে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। তো চলো মেশিনটাকে আগে সেট করে নিই। এই যে মেশিনটা সেট করে নিচ্ছি। এই যে আগে মেশিনটা বসালাম, তারপরে এই যে এই একটা এটা দিয়ে দিলাম, দেখো ওটা দেওয়া হয়ে গেল। তারপরে এই জিনিসটা দিয়ে মুখটা আটকিয়ে দিচ্ছি। ভালো করে টাইট করে লাগিয়ে দিলাম, ঠিক আছে? না মেশিনটা আমি ঠিক করে নিই একবার। চলো সুইচ দিয়ে দিলাম। এবার মেশিনটার সুইচ, এই যে প্রেস, কলাইগুলো দিয়ে দিচ্ছি।
কলাইটা বেটে নিই, তারপরে আসছি। আমি একসঙ্গে পুরো 500 কলাই দিয়ে দিয়েছি, দেখো একদম 500 কলাই একসঙ্গে দিয়ে দিয়েছি। দেখো গাইস, কলাইটা আমার কি সুন্দর বাটা হয়ে গেছে। আমি এই চামচের সাহায্য করে তুলে নিচ্ছি। আর এখানে নিয়েছি এলাচটা গুঁড়ো করে নিয়েছি, আর এই চংটার সাহায্যে বড়ি দেব, এই চংটার সাহায্যে। তো তোমরা চাইলে তোমাদের কাছে যদি না এরকম চং থাকে, তবে তোমরা যে মুখের ক্রিম মাখো না, সেই ক্রিমের মুখকেও কেটে বানাতে পারো এইভাবে চং। তো চলো কলাইটা পুরোটা মুছে নিই বাটাটা, তারপরে আসছি একদম বড়ি দেওয়ার কাছে গিয়ে।
তো বন্ধুরা দেখো, আমরা এবার ছাদে চলে এসেছি। সব কলাই বাটা মানে বড়ি দেওয়ার জন্য যা যা লাগবে সব কিছু নিয়ে। মা এখানে কলাইটা মানে দাব দিচ্ছে আর আমাকে বলে একটু এলাচের গুঁড়ো দিয়ে দিতে, তো আমি এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। আর এবার এই থালাগুলোতে বড়িটা দেওয়া হবে আর কি। তাই থালাতে এখন পোস্তগুলোকে খুব সুন্দর করে মিলিয়ে দিচ্ছি, যাতে না কোথাও ফাঁকা থাকে, যাতে না বড়িটা নিচে লেগে যায়, তার জন্য পোস্তগুলো পুরো থালার মধ্যে ছড়িয়ে দিচ্ছি আর কি। আর এখানে একটা কাণ্ড ঘটেছে, কী বলতো, আমি যে এলাচ বেটে এনেছিলাম না, মানে গুঁড়ো করে এনেছিলাম, সেই এলাচ গুঁড়োটা আমার ছেলে ফেলে দিয়েছে। আবার আমাকে দ্বিতীয়বার খাটনি করে এলাচটা আবার গুঁড়ো করতে হয়েছে। কি বলবো, আমার ছেলেটা যা দুষ্টু না। তো এইগুলো এখন ই করছি। আর যেভাবে বড়িটা দেবো দেখাচ্ছি, দেখো এই যে তেলের প্যাকেট আছে না, এ দেখো একটাতে এই যে তেলের প্যাকেট, তেলের প্যাকেট হতে পারে, নুনের প্যাকেট হচ্ছে, যে কোনো মজবুতি প্যাকেটে কেটে এবার ওর মধ্যে ওই চংটা ঢুকে দিতে হবে। আর এই যে এবার ওই প্যাকেটের মধ্যে এখন মা কলাই যে দেবেছে সেই কলাইটা এখন দেবে, আর আমি ওর মধ্যে বড়িটা এবার দেবো। কী করে কি করি তোমরা দেখো। এই যে ওই পোস্ত মিলিয়ে দিয়েছি থালাগুলোতে, বা ওই থালার উপরে আমি বড়িটা দেবো। এই যে মা এখন কলাইগুলো দিচ্ছে, দেখো বন্ধু। তো আমার যতটা প্রয়োজন মানে অল্প অল্প করে ডিজাইন বড়ি দিতে হবে, তো তাই আমি অল্প অল্প করে ওই প্যাকেটের মধ্যে ভরে নিচ্ছি। মা দিচ্ছে, কলাইটা ভালো করে ফেটিয়ে ফেলেছে, তো ওই ফাটানো হয়ে গেছে, এবার ওর মধ্যে ভরে দিচ্ছি। আর এবার আমি ডিজাইন বড়িগুলো দেবো। দেখো যেগুলোতে পোস্ত মিলে রেখেছি ওইগুলোর উপরে ডিজাইন করে বড়ি দেবো। তো যাই হোক, আমার ক্যামেরা ধরার কেউ নেই, এক হাতে ক্যামেরাটা ধরছি আর এক হাতে ভিডিওটা করছি আর কি। মেয়েকে বললাম ধরতে, এত দুষ্টু না, মোটেও মানে এই ধরতে চাইছে না ফোন। যাই হোক, আমি এখন দিচ্ছি বড়ি। তো আমি প্রথম দিচ্ছি না, আমি আগেও দিয়েছি, কিন্তু পেঁয়াজগুলো অনেকবার আমার ভুলভাল হয়ে যায়। যাই হোক, আমার মা এই বড়িটা খুব সুন্দর দেয়। যাই হোক, এখন আমি দিচ্ছি বড়িটা, তোমরা দেখে কমেন্টে জানাও কেমন লাগছে বড়িটা। আর তোমরাও পারলে এরকম করে বড়ি দিতে পারো, ওই চঙের সাহায্যে খুব সুন্দর করে বেরিয়ে আসে। এটা হচ্ছে ডিজাইন বড়ি, আমরা একে নকশা বড়ি বলি। দেখো যে সরে চলে আসতেছে না, ওই জন্য একটা বাটিতে জল আর একটা যে কোনো টুথপিক বা যে কোনো ঝাঁটা খাঁচি, নারকেলের আর কি খাঁচি, আমি আমাদের ছাদেই নারকেলের খাঁচি ছিল, সেই খাঁচি ভেঙে মানে নারকেল পাতা থেকে খাঁচিটা বের করে সেইটা দিয়ে আমি বারবার করে ছাড়িয়ে দিচ্ছিলাম যাতে যেগুলোতে লেগে যাচ্ছিলো। তো যাই হোক, এখন আমি বড়ি দিচ্ছি, তোমরা দেখে কমেন্টে জানাও কেমন লাগছে আমার এই ডিজাইন ডিজাইন বড়িগুলো। তোমরাও পারলে এরকম বড়ি দিতে পারো, কিন্তু এটা বেশি রোদেও দেওয়া যাবে না আর বেশি মেঘলাতেও দেওয়া যাবে না। তো এটা দিয়েছিলাম রবিবার দিন, তো একটু রোদ হয়েছে বেশ ভালো, কিন্তু এখনও ভালো শুকনো হয়নি বড়িগুলো। তো দেখো এই যে এখন আমার বড়িগুলো, ওই যে আমি বাটিতে একটা ঝাঁটা পিস আর জল রেখেছি, আমার বড়িগুলো দেওয়া আমার প্রায় কমপ্লিট হয়ে আসছে। দেখো থালাগুলো ভর্তি হয়ে গেছে, এই তিলের ইটা বাকি আছে, এতে এবার দেবে। এগুলো আমাদের ঘরের তিল আর কি, কেনা তিল। এবার তিলের উপরেও এই বড়িটা খেতে ভালো লাগে বেশি, পোস্তর থেকে তিলের উপরেই বেশি টেস্টি লাগে। তোমরা যারা বানাতে জানো, মানে বড়ি বানাতে জানো, তারা একবার তিলের উপরে বানিয়ে দেখবে, তিলের উপরে বড়িটা খেতে খুব সুন্দর আর টেস্টি হয়। তো চলো দেখো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে। তো বন্ধুরা, তোমরা যদি এই বড়ি খেতে চাও তো আমার বাড়ি আসতে হবে। আসবে নাকি আমার বাড়ি তোমরা এই বড়ি খাওয়ার জন্য?
তো বন্ধুরা এখন বাজে 9টা বাজতে মাত্র 10টা বাজতে, সরি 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 10টা বাজতে 2 মিনিট বাকি।
তো যাই হোক, তোমরা বাড়িতে বানিয়ে ফেলো এই বড়িটা, ইউটিউবে দেখে দেখে শিখেও নাও ডিজাইনগুলো।
আর এইমাত্র আমার বড়ি দেওয়া কমপ্লিট হলো।
আমি তো ভালো ডিজাইন পাই না, যা পেরেছি তাই করেছি।
দেখো আজকে দিয়েছি নকশা বড়ি, যাকে বলে গহনা বড়ি বা ডিজাইন বড়ি, সেই বড়ি আজকে দিয়েছি। তো কেমন লাগছে বড়িগুলো কমেন্টে জানিও। আর তো তোমাদেরকে বললাম তো কী কী দিয়ে বড়ি দিতে হবে। এই যে এই চং, একটা তেলের প্যাকেট, যে কোনো তেলের প্যাকেট কেটে এই যে প্রথমটা এইভাবে কেটে নেবে, মুখ মানে এই যে একটা সাইড পুরোটা কাটবে আর একটা দিকে একটু কাটবে, কেটে এই যে চং দিয়ে দিয়েছি। এই চং বাদে তোমরা যে কোনো মুখের যে ক্রিম মাখো সেই ক্রিমের মুখও কেটে এইভাবে দিলেও হবে। তো এইভাবে আমি ডিজাইন বড়িটা দেওয়া হলো আমার। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থাকবে, টাটা। আবার আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, টাটা।